এদিকে শেখ হাসিনার মামলার রায় ঠেকাতে সন্ধ্যার পরেই ভয়ানক তাণ্ডব চালাচ্ছে আওয়ামী লীগ। গ্রামীণ ব্যাংকে আগুন, মেইন রোডে গাছ ফেলে সারা দেশে গাড়ি চলাচল বন্ধ করে দিল ছাত্রলীগ। রাতেই কেয়ামত ঘটাবে সারা দেশে। আর ঘণ্টাখানেকের মধ্যেই ডক্টর ইউনুসের পতনের দাবিতে এক দফার ঘোষণা দিতে চলেছে শেখ হাসিনা।
আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা একটা অদৃশ্য মজা পাচ্ছেন অথবা সেলিব্রেশন ফিল করছেন। ফরিদপুরের মধুখালীতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা করেছে।
ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলার জনগণ আমাদের সাথে আছে, ইনশাল্লাহ জয় বাংলাদেশের জনগণের হবেই। আমি আছি বাংলাদেশের জনগণের সাথে।
আন্দোলনের মাধ্যমেই আমরা এই অবৈধ সরকার, অবৈধ নির্বাচন কমিশন এবং এই বাচর বাটপারদের উচিত জবাব দেবেন। যতক্ষণ পর্যন্ত ভাঙ্গার এই দুই ইউনিয়ন আমাদের রক্ত থাকতে যত এই দুই ইউনিয়ন রোড ঘাট রাস্তাঘাট যে যেখানে আছেন বন্ধ করে দেন। আমরা সবাই আপনাদের সাথে আছি, দেশবাসী আপনাদের সাথে আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাংলাদেশের জনগণ বুঝে গিয়েছে খেলা শুরু, এখন হবে ইউনূস সরকারের পতনের আন্দোলন। ধীরে ধীরে এই দিকেই আগাবে। সাধারণ জনগণ থেকে শুরু করে সকলেই আওয়ামী লীগের সাথে একত্ব পোষণ করেছে।
নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলার জনগণ আমাদের সাথে আছে, ইনশাল্লাহ জয় বাংলাদেশের জনগণের হবেই। আমি আছি বাংলাদেশের জনগণের সাথে।
আজকে আওয়ামী লীগের শাটডাউন, আজকে হচ্ছে 16 নভেম্বর, কালকে হচ্ছে 17 নভেম্বর। আর কালকার ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের এই শাটডাউনের ঘোষণা ইতিমধ্যেই আপনারা শুরুতেই দেখতে পেলেন যে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের এই শাটডাউনটি তারা বাস্তবে রূপ দিয়েছে। উল্টো দিকে আপনার বাংলাদেশের যে তথাকথিত আপনার ফ্যাসিস্ট যেই স্বৈরাচার ডক্টর ইউনূসের অধীনে তার যেই প্রেতাত্মারা রয়েছে তারা সকলেই আপনাদেরকে বাংচাল মানে 420 বোঝানোর চেষ্টা চালাচ্ছে। কাদেরকে? যারা নাকি ট্রাক ড্রাইভার রয়েছেন, যারা নাকি বাস মানে যেই শ্রেণীরই আপনারা ড্রাইভার থাকেন না কেন এবং যারা নাকি ব্যবসায়ীরা রয়েছেন।
ফরিদপুরের মহাসড়কে আপনার শিশুদের হাতেও দেশীয় অস্ত্র তুলে দেওয়া হয়েছে। তারা রাস্তা অবরোধ করে শেখ হাসিনার নামে স্লোগান দিচ্ছে, গোপালগঞ্জে স্লোগান দিচ্ছে, এমনকি অস্ত্র হাতেও অনেকে মিছিল মিটিং করছে। আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায় কিভাবে এটি সম্ভব হচ্ছে? ওই ফরিদপুরে যখন ওই রাস্তাঘাট অবরোধ করেছে, এই জুলাই গণ অভ্যুত্থানে একটি শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি চালানো হয়েছিল। আজকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কি করেছে? গুলি না চালিয়ে হেলিকপ্টার থেকে তো দু একটা টিয়ার শেল ছাড়া যেত, তাদেরকে ছত্রভঙ্গ করা যেত। বরঞ্চ আমরা দেখেছি সেখানে কিন্তু প্রশাসন তাদের কাছে কিছুটা অসহায়ত্ব প্রকাশ করেছে। এই অবস্থা যদি চলতে থাকে, এই ঘটনার যদি আরো পুনরাবৃত্তি ঘটে, তাহলে জাতীয় নির্বাচন বাধাগ্রস্ত হবে।
চলছে, চলবে, শাটডাউন চলবে।
চলছে, চলবে, অবৈধ সরকার মানি না, মানব না।
তাদের উদ্দেশ্যে আওয়ামী লীগের এই শাটডাউনটি আপনাদের বাস্তবে রূপ দিতেই হবে। যদি আপনারা চাঁদামুক্ত দেশ চান, যদি আপনারা নিজেদের শক্তি নিয়ে আপনারা রাজপথে চলাফেরা করতে চান, যদি রাত এবং দিন সমানভাবেই আপনারা জানেন নিরাপত্তা নিয়ে রাজপথে বা রুটঘাটে আপনারা চলাফেরা করতে চান, তাহলে আওয়ামী লীগের এই শাটডাউনটি আপনাকে বাস্তবায়ন করতে হবে। ইতিমধ্যেই আপনার গাজীপুর থেকে শুরু করে আপনার ঢাকার বিভিন্ন স্থানে, ইভেন কি আপনার কেরানীগঞ্জ পার হয়ে মুন্সিগঞ্জ, মাওয়া থেকে শুরু করে ভাঙ্গা হয়ে ফরিদপুর, টুঙ্গিপাড়া, আপনার গোপালগঞ্জ পর্যন্ত আওয়ামী লীগের এই শাটডাউনটি এখন পর্যন্ত তারা রাজপথে অবস্থান করতেছে।
সুদী মহাজন, মবের রাজা, সুদখোর ইউনূস সরকারের বিরুদ্ধে যে শাটডাউন কর্মসূচি চলতেছে, এই কর্মসূচি বাস্তবায়ন করার জন্য আজকে মাদারীপুর জেলা আওয়ামী লীগ, কালকিনি উপজেলা আওয়ামী লীগ, কালকিনি পৌরসভা আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সহযোগী সংগঠন, যে সমস্ত নেতাকর্মী, সহযোদ্ধা ভাইরা আজকে এই ঢাকা বরিশাল মহাসড়ক এই শাটডাউনে অংশগ্রহণ করেছেন, সকলকে কালকিনি পৌরসভা আওয়ামী লীগ এবং কালকিনি উপজেলা আওয়ামী লীগের পক্ষ থেকে মুজিব শুভেচ্ছা। বন্ধুগণ, আমরা এই জননেত্রী শেখ হাসিনাকে যতদিন পর্যন্ত সসম্মানে এই বাংলাদেশে ফিরিয়ে আনতে না পারবো, ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। এবং এই মবের রাজা দখলদার সুদী মহাজন যতক্ষণ পর্যন্ত এই দেশ ত্যাগ করাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের এই সংগ্রাম অব্যাহত থাকবো। আজকে যারা এইখানে উপস্থিত হয়েছেন, সকলকে মুজিবের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
প্রতিনিয়ত ফেসবুকে বা বিভিন্ন সময় যখন বঙ্গবন্ধুর বিভিন্ন ভাস্কর্য বা অনেক কিছু ধানমন্ডি 32 ভাঙ্গা হয়েছে, তখনই আমরা দেখছি ফেসবুকে এক ধরনের শপথ নেওয়া হয়েছিল যে গ্রামীণ ব্যাংকে আগামী দিনে আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে, যে আওয়ামী লীগের অফিসগুলো ভাঙচুর করা হচ্ছে, ডক্টর ইউনূস ক্ষমতায় আছেন, তিনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না, সো তখন গ্রামীণ ব্যাংকের যতগুলো শাখা বাংলাদেশে আছে সবগুলাই আপনার তারা মানে আওয়ামী লীগ বা তাদের বিভিন্ন যারা সংগঠনের কর্মীরা আছেন তারা এটাকে অফিস হিসাবে ব্যবহার করবেন। তো এই কথাগুলো যখন চলছিল তখন এর মাঝখানে কিছু পুলিশের কাছে তথ্য ছিল যে গ্রামীণ ব্যাংকগুলোতে হামলা হতে পারে। এরপর সরকারের পক্ষ থেকে গ্রামীণ ব্যাংকগুলোকে নিরাপত্তা দেওয়া শুরু করা হলো। পাশাপাশি গ্রামীণ ব্যাংকও জনগণকে বোঝানোর চেষ্টা করলো যে এটা আসলে ডক্টর ইউনূসের সম্পত্তি না, রাষ্ট্রের একটা সম্পত্তি, one kind of public property.
এরপরই আমরা দেখলাম যে ফরিদপুরের মধুখালীতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা করেছে একদল দুর্বৃত্ত। তবে এই দুর্বৃত্ত কারা তাদের কোনো পরিচয় এখন পর্যন্ত পাওয়া যায়নি, খুব শীঘ্রই পাওয়া যাবে। আর দেখবেন যে সেখানে নাম কোথাও না কোথাও আওয়ামী লীগেরই আসবে। তো এই আগুনে যেটা হয়েছে, ব্যাংকের ভেতরে আসবাবপত্র বা অন্যান্য জিনিস ক্ষয়ক্ষতি না হলেও দরজার সামনে আগুনের ধোঁয়ায় কালো হয়ে গেছে। এই ঘটনায় মধুখালী থানায় একটা জিডি করা হয়েছে। গভীর রাতে উপজেলার রায়পুর ইউনিয়নের মাঝকান্দি এলাকায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের রায়পুর শাখায় এই ঘটনাটি ঘটেছে। মাঝকান্দি বাস স্ট্যান্ড থেকে বোয়ালমারী আলফাডাঙ্গা আঞ্চলিক মহাসড়কের দিকে 100 মিটার দক্ষিণে গেলেই গ্রামীণ ব্যাংকের এই শাখাটিকে খুঁজে পাওয়া যায়। এ বিষয়ে গ্রামীণ ব্যাংকের রায়পুর ব্রাঞ্চের দায়িত্বরত ম্যানেজার নবীনা নুরুল পিয়া তিনি বলছেন, শুক্রবার রাত আনুমানিক 3টা থেকে 3:30টার দিকে দুর্বৃত্তরা ব্যাংকের দরজার সামনে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। যদিও এতে ভেতরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, দরজার সামনে কালো ধোঁয়া হয়ে যায়। এ সময় দরজার সামনে পেট্রোলের খালি বোতল এবং ন্যাকড়া পাওয়া যায়। এই ঘটনায় মধুখালী থানায় একটা সাধারণ ডায়েরি করা হয়েছে। আর পুলিশ বলছে বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, কে বা কারা এতে জড়িত সেটাকে বের করার চেষ্টা চলছে। এখন এই ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে আসার পর আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা একটা অদৃশ্য মজা পাচ্ছেন অথবা সেলিব্রেশন ফিল করছেন। আপনি কমেন্ট সেকশনগুলোতে দেখবেন এই নিউজটা সমকালে আসছে, সেখানে দুই ধরনের কমেন্ট আছে। তবে ম্যাক্সিমাম কমেন্ট হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উচিত হয়েছে সামনে সবগুলা করব, মাত্র তো শুরু, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, মানে নানান ধরনের বক্তব্য তারা দিচ্ছেন যে ডক্টর ইউনূসের খবর আছে, এই টাইপের কমেন্টগুলো ম্যাক্সিমাম। অপরদিকে আরেক শ্রেণীর মানুষ যারা কমেন্ট করছেন তারা বলছেন যে না, এই গ্রামীণ ব্যাংক আসলে দিন শেষে যে কোনো প্রতিষ্ঠানই দল মত নির্বিশেষে এখানে যারা কাজ করে আমাদের সবার, কিন্তু এই যে পারসেপশন তৈরি করা হয়েছে বা একটা অদৃশ্য শত্রুতা একটা তৈরি হয়ে গেছে। ইভেন আমি প্রথম থেকে বলছি যে এই ঘটনাগুলো কোনোভাবেই রাষ্ট্রের জন্য দেশের জন্য কল্যাণকর না। ডক্টর ইউনূসের সাথে শত্রুতা থাকতে পারে, গ্রামীণ ব্যাংকের সাথে আপনার শত্রুতা নাই, বা আওয়ামী লীগের একজন নেতার সাথে শত্রুতা থাকতে পারে, তার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানকে লুট করতে দেওয়ার যে সুযোগ বা চান্স বা এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া, এটার মধ্যে কিন্তু রাষ্ট্রের কল্যাণ নেই। কারণ এই যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কারা জব করে? এই বাংলাদেশের মানুষই, গরিব, মজুর বা যারাই করে। এখানে এমন তো না যে আওয়ামী লীগের একটা প্রতিষ্ঠান এখানে সব ছাত্রলীগ যুবলীগ চাকরি করে, বা বিএনপির একটা প্রতিষ্ঠান সবাই বিএনপির লোক চাকরি করে, বা ডক্টর ইউনূসের তো কোনো রাজনৈতিক দল নাই যেখানে সবাই চাকরি করে। জামাতের প্রতিষ্ঠানগুলোতে একটু ব্যতিক্রম আছে, জামাতের প্রতিষ্ঠান মানে 95% জামাতের লোকেরাই চাকরি করে। এটাও একদিকে খারাপ না যে তাদের দল যারা করে তারা ভবিষ্যতে চাকরি বাকরির একটা চান্স থাকে। তবে এই ধরনের কর্মকাণ্ড কখনোই উচিত না।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।